শোনো, ভিডিওতে গালাগালি দেওয়া কিন্তু আমার একদমই পছন্দ না। এবার ডাইরেক্ট পয়েন্টে আসি। আজকের ভিডিওর মূল পয়েন্টটি হলো Black Sakib কে নিয়ে। তোমরা কিন্তু ঠিকই শুনছো, আমি আজকে তোমাদেরকে এমন একটা কালপিটের সাথে পরিচয় করে দেবো যে কালপিট নাকি তোমাদের সাথে প্রতিনিয়ত প্রতারণা করে যাচ্ছে। আর আমি এটাও জানি এই ভিডিওতে আমি যতটুকু ভালোবাসা পাবো তার থেকে বেশি কিন্তু অনেক বেশি হেট পাবো। এটা জানার পরে কিন্তু আজকের ভিডিওটা বানাইছি, কারণ আমার কাছে মনে হলো তোমরা যারা ভাই ব্রাদার আছো তাদেরকে সত্যটা জানানো দরকার। এই ভিডিওটা দেখার পর যাদের মাথায় ঘিলু আছে তারা কিন্তু অবশ্যই বুঝবে, আর যাদের মাথায় ঘিলু নাই তারা তো জানোই ভাই কি করতে পারে। শোনো ভাই, তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের Black Sakib আসলে Roaster নাকি Roaster নামক ভন্ড। তো welcome welcome back, কেমন আছো তোমরা? I hope সকলে অনেক বেশি ভালো আছো। কিন্তু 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 আমি কিন্তু ভালো নেই, কারণ ইদানিং Black Sakib যা শুরু করছে সেটা জানার পর কিন্তু তোমরাও ভালো থাকবে না। সত্যটা জানার পর তোমরা শুধু এটাই বলবে যে what the fuck bro, এতদিন কাকে বিশ্বাস করে এসেছি। দেখো ভাই, মূল কাহিনীটা শুরু হয় কিন্তু প্যানেল ইউজার আর প্যানেল সেলারদের জন্য, কারণ তাদের জন্য কিন্তু সাধারণ মানুষগুলোরা ঠিকঠাক মতো গেমটাও খেলতে পারতেছে না। আর এখন সাধারণ মানুষদের মনে কিন্তু একটাই টেনশন যে এই প্যানেল ইউজারদের কারণে তারা কিন্তু গেমটাই খেলতে পারতেছে না। আর তখনই কিন্তু Black Sakib প্যানেল ইউজারদের বিরুদ্ধে ভিডিও বানায় এবং কি যারা প্যানেল ব্যবহার করে গেম খেলে তাদের বিরুদ্ধে কিন্তু ভিডিও বানায়। দেখো ভাই, তার এই কাজের জন্য কিন্তু তাকে আমি ধন্যবাদ দেবো। এখন তোমরা কিন্তু অনেকে আছো তাকে ধন্যবাদ দেওয়ার জন্য কিন্তু আমাকে বলবা যে ভাই তুমি ওকে রোস্ট ভিডিও বানাইতে এসে ওকে এখানে ধন্যবাদ দিতেছো। আরে ভাই, এত হতাশ হলে কিন্তু চলবে না। প্রথমে আর ভালো কিছু দিকগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরবো, তারপরে আস্তে আস্তে ওকে ধরবো। Black Sakib, তোমাকে আবারও ধন্যবাদ, তুমি সাধারণ মানুষের জন্য কিন্তু অনেক কিছু করতেছো। তুমি প্যানেল সেলারদেরকে নিয়ে কথা বলতেছো, তুমি প্যানেল যারা ইউজ করে গেম প্লে করে তাদেরকে নিয়ে কথা বলতেছো, এবং কি ভি ব্যাচ প্লেয়ারদেরকে নিয়েও কথা বলতেছো। কিন্তু আসলে কি সে ভি ব্যাচ প্লেয়ারের বিরুদ্ধে কথা বলতেছে নাকি আমাদেরকে আমি বানাইতেছে? শোনো, আমরা বাঙালিরা কিন্তু আবেগী বাঙালি, আমরা যখন যা পাই সেটা নিয়ে কিন্তু মাথায় তুলে রাখি। কারণ এই দেখো Black Sakib, সে কিন্তু ভি ব্যাচ প্লেয়ারদের বিরুদ্ধে ভিডিও বানানোর পর তোমরা কিন্তু অনেকে আছো তাকে অনেক বেশি সাপোর্ট করতেছো এবং অনেক বেশি মাথায় তুলে রাখতেছো। তোমরা যারা ওর কথা মতো চলতেছো, তোমরা যারা ওর কথা শুনতেছো, তোমরা যারা ওকে সাপোর্ট করতেছো, তোমরা কি একটা জিনিস ভাবছো হলো ও কাদেরকে নিয়ে ভিডিও বানাইতেছে? It's Kabya, Azim gaming, Kurul gaming ও আর একটা কি যেন নাম, লিডুস গেমিং ভাই। তো তোমরা এখানে একটা জিনিস ভাবছো যে বাংলাদেশে কি শুধুমাত্র এই চারজনই ভি ব্যাচ প্লেয়ার আছে আর কোনো ভি ব্যাচ প্লেয়ার নাই? বাংলাদেশের গেমিং কমিউনিটিতে পরিচয় করে দেওয়ার জন্য কে ছিল ভাই? রিঙ্কু ভাই। যেহেতু সময়ের সাথে সাথে কিন্তু রিঙ্কু ভাই তার চ্যানেলটা এখন বেশি বড় বানাইতে পারে নাই, তবে এখন বর্তমানে কিন্তু বাংলাদেশের সব থেকে বড় চ্যানেল কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই। এখন তোমরা যারা Black Sakib কে মাথায় তুলে রাখতেছো, তাকে সাপোর্ট করতেছো, আমি সেই সব লোকদেরকে বলতেছি তোমাদের কাছে আমার একটা প্রশ্নের উত্তর চাই। এখন আমার প্রশ্নটা হলো যে ভি ব্যাচ কি শুধু it's Kabya, Azim gaming, Kurul gaming এবং কি লিডুস গেমিং এর কাছেই আছে, নাকি mister triple R Bangladesh top one gaming with Talha এদের কাছেও আছে? সে কিন্তু একের পর আজিম গেমিং, কুরুল গেমিং এবং কি লিডুস গেমিং কে নিয়ে একের পর এক এপিসোড বানিয়ে যাইতেছে। আর তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখতেছো আর তাকে মনে করতেছো সে একজন প্রতিবাদী Roaster এবং কি সে সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথাও বলতেছে। কিন্তু তোমাদের মাথায় কিন্তু এখন একটা জিনিস ঢুকতেছে না, সে কাদেরকে নিয়ে ভিডিও বানাইতেছে। বাংলাদেশের ভি ব্যাচ প্লেয়ারদের মধ্যে সব থেকে বড় ইউটিউব চ্যানেল কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের এবং কি গেমিং উইথ তালহা, আর বাকি রইলো বাংলাদেশ টপ ওয়ান। তার চ্যানেলটা কিন্তু ছোট হলে কিন্তু তার ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু লাখ লাখ ভিউজ আছে।
ওই তোমাদের প্রতিবাদী রোস্টার, এদেরকে নিয়ে তো এখনো পর্যন্ত কোনো ভিডিও বানাইতেছে না। সে কিন্তু ভিব্যাস নিয়ে অনেক ভিডিও বানাইতেছে, কারণ সে কিন্তু ভালো করেই জানে যে এদেরকে নিয়ে ভিডিও বানাইলে তার চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছে তার অর্ধেক হয়ে যায়। এদেরকে কি বলে জানো, কালপিট রোস্টার এবং কি পাঁচাটা রোস্টার। আসলে ভাই ও যতই বলুক যে সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলতেছে, আসলে ভাই সাধারণ মানুষের ইমোশনাল নিয়ে খেলতেছে। কারণ এই দেখো, ও কিন্তু ভিব্যাস প্লেয়ারদেরকে নিয়ে একের পর এক ভিডিও বানাইতেছে, কিন্তু এখানে কিন্তু দেখছো বাংলাদেশ টপ ওয়ান বা মিস্টার ট্রিপল আর বা গেমিং উইথ তালহা এবং কি রিঙ্কু ভাইকে নিয়ে কোনো ভিডিও বানাইছে, ও কিন্তু এখানে এদেরকে নিয়ে একটা ভিডিও বানায় নাই, কারণ সে ভালো করে জানে যে সে এদেরকে নিয়ে ভিডিও বানাইলে তার চ্যানেলের অবস্থা কি হতে পারে। তোমরা যারা সাদিকুল ভাইয়ের অডিয়েন্সরা আছো তোমরা কিন্তু অবশ্যই সাদিকুল ভাইয়ের ভিডিওগুলো দেখছো, এবং কি I am সজীব ভাইয়ের যারা অডিয়েন্স আছো তোমরা কিন্তু I am সজীব ভাইয়ের ভিডিও দেখছো, এবং কি অ্যাডভান্স গেমিং এর যারা অডিয়েন্স আছো তোমরা কিন্তু অ্যাডভান্স গেমিং এর ভিডিওগুলো দেখছো। এরা যখন যে বিষয় নিয়ে ভিডিও বানাইতো তখন কিন্তু তারা সেই বিষয়ের যে বড় বড় মানুষগুলো আছে তাদেরকে নিয়ে ভিডিও বানাইতো। আর এখানে তোমরা Black Sakib কে দেখো, সে কিন্তু মিস্টার ট্রিপল আর বাংলাদেশ টপ ওয়ান এবং কি গেমিং উইথ তালহা রিঙ্কু ভাই কাউকে নিয়ে ভিডিও বানাইতেছে না। সে কিন্তু ভালো করে জানে যে এদেরকে নিয়ে ভিডিও বানাইলে কি হতে পারে, কারণ বাংলাদেশের যে এদের যে জনপ্রিয়তা বেশি, আর এদেরকে নিয়ে ভিডিও বানাইলে তো বুঝতেইছো আর কি হতে পারে। এখন তোমরাই বলো, আসলে কেউ সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলতেছে নাকি সাধারণ মানুষের ইমোশনাল নিয়েও খেলতেছে? শোনো, বাংলাদেশে গেমিং কমিউনিটির ভিতরে সব থেকে বড় রোস্টার কিন্তু ছিল সাদিকুল ভাই, তারপরে কিন্তু I am সজীব এমনকি অ্যাডভান্স গেমিং ছিল। সাদিকুল ভাই কিন্তু রোস্টিং ভিডিও করা ছেড়ে দিছে অনেক আগে, তারপর আমাদের মাঝখান থেকে অ্যাডভান্স গেমিং ও হারিয়ে গেল, আর এখন বাকি রইলো I am সজীব ভাই। আর I am সজীব ভাই কিন্তু অলরেডি বলে দিছে সে কিন্তু আর কখনো গেমিং কমিউনিটি নিয়ে আর রোস্টিং ভিডিও বানাবে না। আর আমাদের মাঝখান থেকে এইসব লেজেন্ডটা বিদায় নেওয়ার পরে কিন্তু আমাদের মাঝে আর একটা পীর এসে হাজির হয়েছে, তার নাম কিনা Black Sakib. সে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত শ্রুতি আমি বানাইতেছে। Black Sakib যে একজন পাঁচটা রোস্টার এবং কি রোস্টার নামে ভন্ড, সব কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারতাছি না, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এই ভিডিওতে আর সবকিছু দেখানো সম্ভব না। আর তোমরা যদি এই ভিডিওতে একশো লাইক আর দুশো সাবস্ক্রাইব করে দিতে পারো তাহলে পরবর্তী ভিডিওতে Black Sakib ভন্ড রোস্টারকে নিয়ে পার্ট টু আসবে।